হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো রয়েছো। আমিও খুব ভালো আছি। আর আমার সঙ্গে রয়েছে প্রতিমা, দুজনে বেরিয়ে পড়েছি masti ki Pathshala চ্যানেলকে সঙ্গে নিয়ে, আর তোমরাও রয়েছো আমার সাথে। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা নতুন ডেস্টিনেশনে যাচ্ছি। না সাসপেন্স থাকে, এটা আগে থেকে কিছু বলবো না। এখন আমরা রয়েছি ঠিক কালীঘাট যে শ্মশানটা রয়েছে সেই আদি শ্মশানের আগের রাস্তাটা, এই যে স্ট্যাচু গুলো দেখতে পাচ্ছ, ঠিক কালীঘাট শ্মশানটা এবার পার হচ্ছি। সামনেই সিগন্যালটা, তো এই যে পৌঁছে গেছি সিগন্যালের কাছে। সিগন্যালটা যেহেতু বন্ধ ছিল তাই দাঁড়িয়ে আছি সেখানটায়। সিগন্যালটা পার হলে ওপারটায় কালীঘাট মন্দির চত্বরে এই যে প্রবেশ করে গেলাম। এখন কালীঘাট মন্দির চত্বর থেকে বেরোচ্ছি। দু সাইডে দেখো কত দোকানপাট। তো এখনো বলবো না বন্ধুরা, চলো কাছে গিয়ে বুঝতে পারবে কোথায় নিয়ে যাবো আজকে তোমাদেরকে। খুবই একটা ভালো জায়গা। তো এই কালীঘাট মন্দির চত্বর থেকে বেরোচ্ছি, এগিয়ে চলেছি। দেখো কত দোকানপাট। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে কালীঘাট মন্দিরের গেটটা। হ্যাঁ হ্যাঁ, এই তো আরো কাছে চলে এসেছি, দেখতে পেয়েছো বন্ধুরা? এই যে কালীঘাট মন্দিরের যে মেন গেটটা, সেই গেটটার কাছাকাছি এসে গেছি। হ্যাঁ, এই যে গেটটা, গেটটা থেকে এবার লেফটে নিয়েছি। হ্যাঁ, ডান দিকে দেখতে পাচ্ছ সেই জায়গা যেখানে আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, চিনতে পারছো? Alipur jail.
ওইখানে এই যে দেখো ওখানটা কেন?
চলে এসেছি বন্ধুরা পার্কিং এ, বাইক পার্কিং করে দিয়েছি। আর এখান থেকে একটা স্লিপ দিল ঘন্টায় পাঁচ টাকা করে। তো এখন কটা বাজে এখানে টাইম দেওয়া আছে চারটে ছত্রিশ। এই চারটে ছত্রিশের সময় আমরা ইন করলাম। এখানে এন্ট্রি ফি লাইট আর সাউন্ড শো একশো টাকা করে, আর মিউজিয়ামে ঢোকার জন্য তিরিশ টাকা করে। এই যে টিকিট ঘর, এই টিকিট ঘরে প্রবেশ করছে। এই টিকিট করে নিয়েছি। দেখি বিশ্ব বাংলা
না, তুমি তো বললে বেশি করে নিও না একেবারে গাড়ি সেই জন্যই বলছি যে কত নিচ্ছে এগুলো।
বেশি করে।
এগুলো ঘরে ঘরে একটা ঘরে ঘরে থাকতো না, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আমরা সেই ঐতিহাসিক জায়গায় এসে পৌঁছে গেছি। সত্যি কথা বলতে এখানটার পরিবেশটা এতটাই শান্ত, মনটা অন্যরকম হয়ে যাচ্ছে, মানে গম্ভীর হয়ে যাচ্ছে। এই সেই রুম যেখানে ফাঁসির আগের দিন আসামিদের এনে রাখা হতো। আর এই যে দেখছো ড্রেনটা, এখান থেকে রক্ত রক্ত বা অন্য কিছু ধুয়ে বেরোতো। আর এই যে ফাঁসির জায়গাটা বন্ধুরা, এখানে আসার পরে পুরো মানে আমি কথা বলতে পারছি না, শরীরটা এতটাই শান্ত স্তব্ধ হয়ে গেছে। সেই ঐতিহাসিক জায়গায় এখানেই ক্ষুদিরামের ফাঁসি হয়েছে, এখানেই লাস্ট ফাঁসি হয়েছে ধনঞ্জয়।
তো বন্ধুরা, হয়তো এমনিও আমাদের এখানে প্রবেশ নিষেধ থাকতো, এই মিউজিয়াম করার দরুন এই জায়গাটায় আমরা পৌঁছাতে পেরেছি। সত্যি কথা বলতে বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, এমন একটা পরিবেশ, এমন একটা মানে সাইলেন্ট প্লেস, এতটাই মানে নিজেকে শখ এনে দিচ্ছে এই জায়গাটা আসার পরে পুরো চুপ হয়ে গেছে। আর যেসব বীরেরা এখানে ফাঁসি হয়েছে ইংরেজ আমলে, যাদেরকে এখানে ফাঁসি দেওয়া হয়েছে তাদের নাম দেওয়া রয়েছে। বন্ধুরা, বেশি কিছু বলতে পারছি না, আমার সত্যি বলতে এখানে বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, স্তব্ধ হয়ে যাচ্ছে সবকিছু। তো চলো এখান থেকে চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায়। তো এই যে সেই ফাঁসির জায়গা, সেই ফাঁসির মঞ্চ। তো চলো বন্ধুরা বাইরের দিকে যাই। এই ঠিক ফাঁসির মঞ্চের অপোজিটে একটা বিল্ডিং রয়েছে। এখানে যেসব ঐতিহাসিক মহর্ষিদের যারা স্বাধীনতা সংগ্রামের জন্য তাদের জীবন দিয়েছে বা অনেকেই আপ্রাণ চেষ্টা করেছে পরাধীন ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে স্বাধীন করবার জন্য, তারা সব এই সব লকআপে বন্দী ছিল। সেই সমস্ত কক্ষগুলো দেখাচ্ছি, দেখো বন্ধুরা। তো কিভাবে তাদের দিনগুলো কেটেছে, তারা এই ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য কতটা পরিশ্রম করেছে, কতটা ত্যাগ করেছে। তারপরে তারা এখানটায় দেখো, এই যে নেতাজির কক্ষ, এই রুমেই নেতাজি ছিল যখন বন্দি দশায় ছিল, নেতাজি এই রুমেই ছিল। আজ আমরা তেইশে জানুয়ারি পালন করি নেতাজির জন্মদিন, অনেকেই জানি, কিন্তু তার পুরো জীবনে আমরা হয়তো অনেকেই জানি না, এমনকি আমি নিজেও জানি না। তো দেখতে পাচ্ছ মানে প্রত্যেকটা ঐতিহাসিক জিনিস এখানে আসলে পরে আমরা যেগুলো হয়তো চলচ্চিত্রে দেখেছি বা ইতিহাসের পৃষ্ঠায় পড়েছি, সেই সমস্তগুলোই এখানে স্বচক্ষে দেখা যাবে।
তাই না? দিনের পর দিন এখানে বন্দি হয়ে পড়ে থাকা, বুঝেছো?
অবশ্য সেই মুহূর্তটা দেখা যাবে না, কিন্তু সেই জায়গাগুলো অবশ্যই দেখা যাবে। আর প্রত্যেকটা বাকরুদ্ধ করা জায়গা, মানে কি বলবো, কথা বলার মতো ভাষা নেই।
হ্যাঁ, এখানে যে উপরে থাকলে তাও।
যাই হোক, পুলিশ মিউজিয়ামে এসে পৌঁছে গেছি বন্ধুরা। এই পুলিশ মিউজিয়ামের ভেতরে ঢুকছি। পুলিশ মিউজিয়ামটা কি, চলো ভেতরে যাই, তারপরে বলছি তোমাদেরকে এই পুলিশ মিউজিয়ামটা কি। এই পুলিশ মিউজিয়ামের ভেতরে প্রবেশ করেছি। পুলিশ মিউজিয়ামটা হচ্ছে সেই সংগ্রামীদের যে আপ্রাণ চেষ্টা ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য, সেই সময় বিভিন্ন যে যুদ্ধ বা বিভিন্ন ইংরেজদের আহ অস্ত্র জাহাজে ডাকাতি বা যেসব সংগ্রাম, তারই আগ্নেয়াস্ত্র, যে সমস্ত আগ্নেয়াস্ত্র তারা ইউজ করেছিল সেই সমস্ত আগ্নেয়াস্ত্রগুলির এখানে রাখা রয়েছে এবং কোন আগ্নেয়াস্ত্র কোন সংগ্রামের জন্য ব্যবহার হয়েছে সমস্তটাই এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, অনেকটাই বড় মিউজিয়াম, সমস্তটা আমার দেখানো পসিবল না, তবে যতটুকু দেখাতে পারছি ততটুকুই দেখাচ্ছি বন্ধুরা। এই দেখেছো এখানে পিতলের খোলসওয়ালা বোম রয়েছে, রিভলভার রয়েছে। এটা উনিশশো এগারো সালে মডার্ন অফ রতিলাল রায়, উনিশশো বারো সালে, এটা বারো সালের যে দুর্ঘটনা, যে সংগ্রামটা হয়েছিল তারই। এই দেখো রিভলভারগুলো দেখতে পাচ্ছ, এই যে বোমের খোলা। এরকম অনেকগুলো কক্ষ রয়েছে পরপর, সমস্ত কক্ষে বিভিন্ন সংগ্রামের বিভিন্ন যে আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছিল সেগুলো সমস্ত সাজানো রয়েছে বন্ধুরা। তো অনেকে হয়তো এসেছে মিউজিয়াম এর আগে, অনেকে হয়তো এখনো এসে পৌঁছায়নি। সবাইকে বলবো বন্ধুরা যে এসে ঘুরে যেতে পারো। ঢাকা ষড়যন্ত্র মামলা উনিশশো দশ সালে যেটা হয়েছিল তাতে ব্যবহৃত যে আগ্নেয়াস্ত্র, এই দেখো তার ছবি। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আসতে পারো, যারা এখন পঠন পাঠনে ব্যস্ত রয়েছে তারাও ইতিহাসের পৃষ্ঠায় মুখ গুজেছে, অবশ্য এখন কাল্পনিক তাদের কাছে সমস্তটাই এখানে দেখতে পাবে। এই দেখো বিভিন্ন যুদ্ধে যে সমস্ত তরবারি বা অন্য অন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছে সেই সমস্ত জিনিস এখানে রাখা রয়েছে, সবই একদম চাক্ষুষ দেখতে পাচ্ছ বন্ধুরা।
মা মিউজিয়ামে তো জমজমাট
তো এখান থেকে মিউজিয়ামটা দেখে বেরিয়ে পড়ছি।
যত দেখলাম ততটা দেখাবে ইউটিউবে দেখ।
তো আগেই বলেছি বন্ধুরা, সমস্তটা দেখানো পসিবল না, কারণ অনেক কিছু রয়েছে এখানে, অনেক যুদ্ধ, অনেক সংগ্রামের সমস্ত আগ্নেয়াস্ত্র এখানে রয়েছে। ওই কক্ষ থেকে বেরিয়ে এসেছি। এ দেখো, আর সত্যি কথা বলতে আলিপুর মিউজিয়াম যেটা করেছে, আলিপুর জেল মিউজিয়াম, মানে যেটা জেল ছিল, অনেক অনেক অনেকটাই বড়, অনেকটা সময় লেগে যায় পুরোটা ঘুরে দেখতে। এই দেখো নেহেরু কোন কক্ষে ছিল, সেই কক্ষটায় ঢুকছি এবারে। এই দেখো এই জায়গাটায় মানে নেহেরু থাকতো, মানে জওহরলাল নেহেরু।
তো এখানে বন্দি ছিল মহান জওহরলাল নেহরু। ওই দেখো ওনার একটা স্ট্যাচু করা রয়েছে, ওনাকে তো আর পাবো না, তো ওনার স্ট্যাচু করা রয়েছে। ওই দেখো জেলের ভিতরে এই কক্ষেতেই উনি বন্দি ছিল। সত্যি কথা বলতে আমার গলাটা ভারী হয়ে যাচ্ছে বন্ধুরা, মানে
লাইব্রেরি, লাইব্রেরি, পুরোনো গুদাম ঘর। হ্যাঁ দেখা যাচ্ছে, ভেতরে ঢোকা যাবে ওই সাইড দিয়ে ঢোকো।
এতটাই অন্যরকম লাগছে, এখানে ঢোকার পরে সব স্তব্ধ হয়ে যাচ্ছে।
দেবে তোমায়। এবার লাইট জ্বালাচ্ছে।
তো বন্ধুরা এবার যে রুমটার ভেতরে ঢুকেছে, এই দেখো এখানে একটা ফ্রেমের মধ্যে করে রেখেছে পুরো আলিপুর মিউজিয়ামটা এরকম। আলিপুর যে জেলটা ছিল ব্রিটিশ আমলে যে তৈরি হয়েছিল জেলটা এরকমই ছিল, আর এখন যেটা রূপান্তর হয়েছে আলিপুর মিউজিয়াম। এই যে তার একটা স্ট্যাচু করে রেখেছে। এই আমরা উপরে যাচ্ছি, উপরে একটা রুম রয়েছে, দেখো এখানটায় এই জেলের একটা ছবি দেওয়া রয়েছে, ফ্রিডম। কিভাবে অত্যাচারিত হতো সেই মহান সংগ্রামীরা যারা এই পরাধীন ভারতকে স্বাধীন করবার জন্য তাদের জীবন দিয়েছে, তাদের উপর কি নির্মম অত্যাচার করা হতো।
ওগুলো কি চটের জামা?
এই দেখো চটের তৈরি জামা,
হ্যাঁ, এর মধ্যে মেরে মেরে নারকেল ছাড়াতে হতো, দেখেছো?
কিভাবে থাকতো আসামিরা এই আলিপুর জেলে, তারই কিছু নিদর্শন এখানে তুলে ধরেছে।
ওটা এমনি একটা শোপিস যেমন করে।
তা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আগে বলেছি বন্ধুরা মিউজিয়ামটা অনেকটাই বড়, মানে মিউজিয়াম চলে আসছে বারবার অ্যাকচুয়াল আলিপুর জেল।
ওদিকে দড়ি আটকানো আছে, ওদিকে যেতে পারবে না। বন্দীদের জীবন চর্চা,
তো এই আর একটা কক্ষে ঢুকছি, এটা হচ্ছে ঐতিহাসিক কারাকক্ষ।
ঐতিহাসিক কারাগার।
ঐতিহাসিক কারাকক্ষ, এখানে
এখানে বন্দীদের জীবন চর্চা হতো। দেখি কি
আসামিদের একসাথে অনেক আসামি একটা কক্ষের মধ্যে থাকতো।
এত সমস্যাটা দেখি।
কিভাবে তারা এই যে মানে জেল জীবন যাপন করতো সেটাই এখানে দেখানো আছে।
ওইদিকে বেরোনোর জায়গা আছে?
আর এখানে যে রুম রয়েছে সেই রুমগুলোর ভেতরে তারা কিভাবে থাকতো, আর এই রুমের বাইরেই ইংরেজ শাসকরা সেই সময় সেই মানুষদের কিভাবে নিপীড়ন করতো তারই দৃষ্টান্ত এখানে স্ট্যাচু দ্বারা মিউজিয়াম কর্তৃপক্ষ তুলে ধরেছে।
এই যেটা আগেরটায় চলে গেল এইটা।
এখানে তারই দুটো নিদর্শন রয়েছে উইথ সাউন্ড সিস্টেমে। সত্যি বন্ধুরা খুবই ভালো লাগবে, অবশ্যই অবশ্যই বাড়ির বাচ্চাদের নিয়ে এসো যারা পড়াশোনা করছে।
যারা ইতিহাসের পৃষ্ঠায় পড়েছে এই সংগ্রামীদের কথা, তাদের খুবই ভালো লাগবে।
এখানে কি যেন বলতে, এই সেন্সার আছে এখানে।
বেশি কথা বলতে পারছি না বন্ধুরা, অ্যাকচুয়াল কথা বলতে বলতে গলাটা ভার হয়ে যাচ্ছে, মানে এতটাই মনটা খারাপ লাগছে।
কোনটাকে? তোমাকে নিয়ে
তো এই রুম থেকে বেরিয়ে একদম শেষ প্রান্তের দিকে যাচ্ছি, যেখানে মিউজিয়ামে দুর্গাপূজা করতো, কারণ এখানে সমস্ত কিছুই হতো, এই জায়গাটায় দুর্গাপূজা হতো।
দুর্গা পূজা হতো। পয়সা, পুরানো পয়সার প্যান্ডেল।
দেখো সেখানে একটা দেবী দুর্গার মূর্তি রয়েছে, এখানটায় পূজা হতো, মানে দুষ্ট দমন করতো।
আম পড়ছে ওখানে। আম নাকি ডাব সুন্দর না,
এখানে কিছু পয়সা দেওয়া রয়েছে, এটাও বাচ্চারা দেখলে খুবই খুশি হবে।
পাঁচ পয়সা আধা পয়সা দেখো।
অবশ্যই বাচ্চাদের নিয়ে এসো, কারণ যেসব পয়সা হয়তো এখনকার অনেক বাচ্চারাই
এই আধা না,
এক পয়সা, এক পয়সা,
দেখেনি, দু পয়সা, পাঁচ পয়সা, তিন পয়সা,
এইটা এক পয়সা না, হাফ হাফ ওয়ান
একের হাফ করা তো।
হাফ আনা, তো সেই সমস্ত পয়সার এখানে নিদর্শন।
হ্যাঁ, পুরানো পয়সা এগুলো।
একদম লাস্ট মুহূর্তে চলে এসেছি বন্ধুরা। তো যেখানে কিছু কক্ষ রয়েছে, যেখানে ঐতিহাসিক অনেক সংগ্রাম, অনেক প্রতিবাদের কিছু মুহূর্ত এখানে হয়তো মানে ছবির ছবি দিয়ে বোঝানো হয়েছে, বা বিভিন্ন রুমের মধ্যে অনেক লেখা রয়েছে, বিভিন্ন স্ট্যাচুর সাহায্যে বিভিন্ন সংগ্রামের কথা বলা হয়েছে।
ছিয়াত্তরের মর্মান্তর।
ছিয়াত্তরের মর্মান্তর দেখো, এই রাজা রামমোহন রায় স্ট্যাচু করা রয়েছে।
এটা কি?
এই দেখো একটা সংগ্রাম, এটা কি সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ সম্বন্ধে পাশে লেখা রয়েছে।
সাঁওতাল বিদ্রোহ।
তো এইসব রুমগুলোয় আসলে যারা পঠন পাঠনের সাথে যুক্ত আছে তারা যেমন পুঁথিবিদ্যা নিয়েছে, তার সাথে সাথে অনেক মানে চাক্ষুষ বিদ্যাও এখানে নিতে পারবে।
ধরে নিয়েছে একটা ইংরেজকে, ওই আরেকটাকে ধরেছে। এটা কি বাংলার নবজাগরণ?
তো বন্ধুরা অবশ্যই বলবো বাড়ির ছোট বাচ্চাদের যারা এখন পড়াশোনার সাথে যুক্ত রয়েছে তাদের অবশ্যই নিয়ে এসো।
সুন্দর। যারা ইতিহাসকে ভালোবাসে, যারা পৌরাণিক
কিছু কিছু হয়তো জায়গায় গেলে যেখানে বাক রুদ্ধ হয়ে যাবে, কথা বলবার মতো ক্ষমতা থাকবে না, শরীর ভারী হয়ে যাবে, হয়তো মনটা খুব খারাপ লাগবে।
পছন্দ করে, এখানে এগুলো না বাইরে
আবার কিছু কিছু জায়গায় অনেক কিছু শেখার রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে। তো টোটাল সব মিলিয়ে খুবই ভালো জায়গা, একটা ভালো
তাড়াতাড়ি লোক পাঠিয়ে এখানে আসো,
কিছু করে দেখিয়েছে, সেটা হচ্ছে আলিপুর জেল Jail museum.
টানতে হবে।
তো বন্ধুরা এই এই জায়গায় এসে একটা কথা বলতেই হয়, সেই বীর শহীদদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ভিডিও দেখছো একবার তো অন্তত তাদের উদ্দেশ্যে জয় হিন্দ, বন্দে মাতরম।
আর বন্ধুরা এ দেখো মাতঙ্গিনী হাজরা, সেই সমস্ত সংগ্রাম যা আমরা ইতিহাসে দেখেছি আর চলচ্চিত্রে হয়তো দেখেছি, অ- অনেক চলচ্চিত্র হয়েছে এই দেশ দেশের সংগ্রাম নিয়ে। তো সেই সমস্ত চলচ্চিত্রে অবশ্যই আমরা দেখেছি, তা কাল্পনিক ছিল, ইতিহাসে পৃষ্ঠায় অনেক পড়েছি, সমস্ত আমাদের কাছে স্বপ্ন ছিল। এখানে এসে অনেকটাই নিজেরা অনুভব করতে পারছি যে সেই হ্যাঁ বন্ধুরা, এই সেই জায়গা দেখতে পাচ্ছ তোমরা, এখানে কয়েদিদের খেলাধুলো করানো হতো সেই স্টেডিয়াম। আর একদম ভিডিওর অন্তিম মুহূর্তে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে যে কথাটা আমার বলা রয়েছে, যাদের এই ভিডিও ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই যারা ফার্স্ট টাইম আমার এই ভিডিও দেখছো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।